শক্তি কিন্তু ক্যান্টনমেন্ট নয় আওয়ামী লীগের শক্তি কিন্তু এদেশের জাতি এদেশে মানুষ কি চায় সেই প্রতিফলন আমরা ঘটাবো এই আওয়ামী লীগ ঘরে বসে থাকবে না এই আওয়ামী লীগ আপনাদের সবাই নিয়ে চলবে আমি খেলে আউলি আউলি খেলে জনগণের আউলি জনগণকে নিয়েই জনগণ আওয়ামী লীগের শক্তি কিন্তু ক্যান্টলমেন্ট নয় আওয়ীলীগের শক্তি কিন্তু কোনো বাহিনী নয় আউলীগের শক্তি দেখলে জনগণ জনগণের মধ্যে থেকে আউমিলীগ সৃষ্টি হয়েছে সেই জনগণেরকে নিয়েই আবার এদেশে যা ঘটাবে তা ঘটাবে ইচ্ছা একটা বিরাট স্মরণเจট শিবির হয় তিনি এই বাংলাদেশে আন্দোলনের নামে আর কত কোনো মাইল ভুল খালি না হয় এই কথা মাথায় রেখে তিনি আপাতত আমাদের দেশের বাইরে আছেন তাই সাথী ও বন্ধুগণ এই অবস্থায় কেন কয়েক দিলে সারা দেশে

আবার আমাদের প্রিয় নেত্রী খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শের খাতিনাকে আবার আমরা সসম্মানে ফিরে আনব এই কথা বলে আমি অনুরোধ করব পুলিশ বাহিনীর সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের যে দূরত্ব আছে সেটা দূর করে অতি তাড়াতাড়ি পুলিশকে তাদের দায়িত্ব দেওয়া উচিত কারণ পুলিশ এদেশের মানুষের বন্ধু সর্বদা দাবি করেন তারা কিন্তু আজকে যদি পুলিশ নিষ্ক্রিয় থাকে জনগণ অসর হয়ে যায় আজকে বড় বড় কে লুটপাট আগুন দাও ভাঙচুর হইছে এখন পর্যন্ত যদি চড়াবাজি চলে এই পুলিশ বাহিনী থাকলে এই নিয়ম হতো শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে শান্তিপূর্ণ সংগ্রামের মাধ্যমে জনগণের মনের আশা রাখা যায় বুদ্ধি বরণ ফটো এই দেশের উন্নয়ন হোক সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলো উন্নয়ন হোক সেইগুলো যে সমস্ত মানুষ এই হতাহত হয়েছেন খুন হয়েছেন তাদের আত্মারাম আমি মাঘ ফেরাত কামনা করি